আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Eid special white gold four piece party dress, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। না চিনলে এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এখন থেকে আমাদের দোকান প্রতিদিনই খোলা, যারা আসবেন সরাসরি দোকানে এসে পারবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন এটা হোয়াইট গোল্ডের ভিতরে একে নতুন একটা ডিজাইন, হোয়াইট গোল্ডের ভিতরে নতুন design, four piece party dress, একেবারে এক্সক্লুসিভ দেখার মতো ড্রেস। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, কাজের কোয়ালিটি ফিনিশিং এক কথা অসাধারণ। দেখেন এটা পুরাটা হাতার ভিতরে কাজ করা, এমনকি দেখেন এটা কোনো বাটারফ্লাই সালোয়ার না, এটা হলো আপনার টপেটার সালোয়ার, টপেটার সালোয়ার, টপেটার ও এই যে আস্তরের কাপড়, সেমি যে কাপড় দেওয়া আছে, এটা ছিঁড়বে না। কাপড় কোয়ালিটি অনেক ভালো। যদি আপনাদের মনে হয় দাম বেশি, কিন্তু এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো। যদি এখানে টপেটার কাপড় দেওয়া হইতো এমনি দেড়শো টাকা দুইশো টাকা দাম কমে যেত। দেখেন খুবই সুন্দর, দোপাট্টাটাও গর্জিয়াস অনেক। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো, কাজের কোয়ালিটি দেখেন কত গর্জিয়াস কাজ করা, কাজের ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা পাঁচ পিসের সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখার মতো ড্রেস দেখেন, পুরাটা হাতার ভিতরে কাজ করা। Eid special white gold four piece party dress, মাত্র আঠারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। মাশাআল্লাহ দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস একেবারে এক্সক্লুসিভ। কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, হাতে পেলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। মাত্র আঠারোশো পঞ্চাশ। এগুলা কলম সাড়ে চার পাঁচ হাজার টাকা থ্রি পিস, সাড়ে চার পাঁচ হাজার টাকা থ্রি পিস এগুলা। দেখেন খুবই সুন্দর দেখার মতো প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। মাত্র আঠারোশো পঞ্চাশ wholesale price, cash on home ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন কালার, কাজের কোয়ালিটি দেখেন, এক কথায় অসাধারণ। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা Eid special four piece party dress, Eid special four piece party dress, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যা যা লাগবে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন একটু কালার দেখেন, ডিজাইন দেখেন, এক কথায় অসাধারণ। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা Eid special four piece party dress, মাশাআল্লাহ দেখার মতো ড্রেস, এক কথায় অসাধারণ, খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা Eid special gorgeous party dress, gorgeous party dress, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা গুলো অনেক ভাইরাল হয়েছে, শেষ হয়ে গেছিল, আবার স্টক হয়েছে। পাঁচটা কালার, দেখার মতো ড্রেস, এটা যে দেখবেন তারই নিতে মন চাইবো। দেখেন একটু গলার কাজটা দেখেন, খুবই সুন্দর। আর দোপাট্টাটা একটু দেখাই দেই, এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, এটা এটা অনেক সুন্দর একটা থ্রি পিস পার্টি ড্রেস। এই যে দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। Eid special gorgeous white gold four piece party dress, মাশাআল্লাহ দেখার মতো দেখেন, এক কথা অসাধারণ। এই যে দেখেন হাতার কাজ দেওয়া আছে, পুরাটা হাতার ভিতরে কাজ আছে, মাত্র আঠারোশো পঞ্চাশ। Eid special four piece party dress মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করেন না, শেষ হয়ে গেলে নিতে পারবেন না। এই যে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ। Eid special four piece party dress মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা পাঁচ পিসের বান্ডিল ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা পাঁচ পিসের বান্ডিল ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ ঈদ কালেকশন, দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই দেখার মতো, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। Eid special four piece party dress মাত্র আঠারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, মাশাআল্লাহ দেখার মতো, প্রত্যেকটা কালারই একদম এক্সক্লুসিভ, মাত্র আঠারোশো পঞ্চাশ। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ড্রেস, একেবারে এক্সক্লুসিভ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। Eid special white gold four piece party dress মাত্র আঠারোশো পঞ্চাশ। যারা পাঁচ পিসের বান্ডিল ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা পাঁচ পিসের বান্ডিল ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, একেবারে এক্সক্লুসিভ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। Eid special four piece party dress, Eid special four piece party dress মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যারা পাঁচ পিসের বান্ডিল ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন, আমাদের দোকান প্রতিদিন খোলা, যারা আসবেন সরাসরি এসে পড়বেন। ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখা যাইতেছে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।